দরবেশ দরবার পূর্বপাঠের পরবর্তী অংশ। ঝুলন চতুর্দশীর দিন কিরণের নিজের জন্মতিথিতে বিমলা মায়ের মন্দিরে ওই অভিনব দর্শনটি হল। তার পরদিন সতেরোই শ্রাবণ ঝুলন পূর্ণিমা তিথি, গোসাইজির জন্মতিথি। তাঁর পুরীর আশ্রমে উপস্থিত শিষ্য শিষ্যারা সকলেই এই উৎসব পালন করলেন। আঠারোই শ্রাবণ এই উপলক্ষে প্রায় এক হাজার কাঙাল সাধু ও বৈষ্ণবদের খিচুড়ি ও মালপোয়া দিয়ে সেবা করানো হলো। সকলে তৃপ্তির সঙ্গে ভোজন করে জটিয়া বাবার জয়ধ্বনিতে চারিদিক মুখর করে তুলল। আকাশে খুব মেঘ করেছিল, কিন্তু বৃষ্টি নেমে কারোর ভজনের কোনো বিঘ্ন ঘটাল না। তেরোশো পাঁচ সালের তেইশ ও চব্বিশে শ্রাবণ গোসাইজি নির্জনে কিরণকে অনেক আশ্বাস দিলেন। পঁচিশে শ্রাবণ জন্মাষ্টমীর দিন রাত্রে গোসাইজি কিরণকে স্পষ্ট করে বললেন, তোমার সব ভার ভগবান গ্রহণ করেছেন, তোমার দ্বারা অনেক কাজ হবে, বহু তৃষিত আত্মা তোমার সঙ্গে চরম সার্থকতা লাভ করবে, তুমি ধন্য, কেবল সুসময়ের অপেক্ষা করো। কিরণের মন প্রাণ এক অতুল আনন্দ রসে সিক্ত হয়ে গেল। জন্মাষ্টমীর পরদিন নন্দোৎসব। গোসাইজিকে নিয়ে তাঁর শিষ্য ও শিষ্যারা মহোৎসবে মেতে গেলেন। গোসাইজিকে হলুদ মাখানো হলো, চান করানো হলো, সঙ্গে সঙ্গে নন্দোৎসব বিহিত গান ও নৃত্য। গোসাইজিও সকলের এই প্রাণখোলা উল্লাসে সানন্দে যোগ দিলেন। তেরোশো পাঁচ সালের আঠাশে শ্রাবণ প্রবল জ্বর হলো কিরণের। সমস্ত রাত মাথার যন্ত্রণায় কাটল। পরদিনই জ্বর একদম ছেড়ে গেল। কিরণ রাত্রিবেলা গোসাইয়ের সঙ্গে গিয়ে জগন্নাথ দেবের কালীয় দমন বেশ দর্শন করে এলেন। কিন্তু তিরিশে শ্রাবণ নিয়মিত স্নানাহারের পর খুব কাঁপুনি সহ জ্বর হলো কিরণের। জ্বরটা ম্যালেরিয়া। পয়লা ও দোসরা ভাদ্র জ্বরের ঘোরে প্রায় বেহুশের মতো পড়ে রইলেন তিনি। তেসরা ভাদ্র গোসাইজি কিরণের বিছানা যে ঘরে, তার দরজায় দাঁড়িয়ে তাকে দেখলেন এবং একটা অ্যালোপ্যাথিক ওষুধের প্রেসক্রিপশন মুখে মুখে বলে দিলেন। সারদাকান্ত লিখে নিলেন। সে ওষুধ ডাক্তারখানা থেকে তৈরি করিয়ে আনা হলো এবং এক দাগ সেদিনই খেলেন কিরণ। পরদিন আর জ্বর হলো না। ছয়ই ভাদ্র কিরণ অন্নপথ্য করলেন। ম্যালেরিয়া জ্বরে ভুগেই বোধ হয় কিরণের মনটা একটু দুর্বল হয়ে পড়েছিল। মায়ের কথা বড্ড মনে পড়তে লাগলো। তাঁর বাড়ি গিয়ে মাকে দেখবার জন্য একটা যেন অস্থিরতা হলো। গোসাইজিকে বলায় তিনি দশই ভাদ্র বৃহস্পতিবার কিরণকে বাড়ি রওনা হতে নির্দেশ দিলেন। পুরো আড়াই মাস নিরবিচ্ছিন্নভাবে গোসাইজির সঙ্গ করবার পর দশই ভাদ্র পুরীধাম ত্যাগ করে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করলেন তিনি। এবার কিরণের ভ্রমণসঙ্গী তাঁর গুরুভাই বিহারী ঘোষ। পুরী থেকে ট্রেনে বারং পর্যন্ত এসে পায়ে হেঁটে ও নৌকায় মহানদী পেরিয়ে কটকে পৌঁছলেন দুজনে। পরদিন এগারোই ভাদ্র সকাল নটায় চাঁদবালিতে জাহাজে চেপে সমুদ্রপথে যাত্রা। তিন দিন জাহাজে ও ক্যানেলে স্টিমারে কাটিয়ে পনেরোই ভাদ্র বেলা বারোটায় কলকাতায় পৌঁছালেন তারা। কিরণ তার মামার কালীঘাটের বাসায় উঠলেন। ষোলোই ভাদ্র থেকে বিশে ভাদ্র পর্যন্ত কলকাতায় থেকে একুশ তারিখ রওনা হয়ে তেইশে ভাদ্র খালিয়ায় এসে যাত্রার সমাপ্তি ঘটল। তেরোশো পাঁচ সালের ছাব্বিশে ভাদ্র কিরণ তাঁর গ্রামের সুবাদে দাদা ও গুরুভাই রেবতীকান্ত রায়মশাইয়ের দ্বিতীয়বার বিয়ে উপলক্ষে বরযাত্রী হয়ে কলকাতা এলেন। বিয়েতে বরপক্ষকে আড়াইশো টাকা পণ দিতে হয়েছিল। একত্রিশে ভাদ্র রেবতী ও তাঁর নববিবাহিতা পত্নীসহ কিরণ খালিয়ায় ফিরলেন।
খালিয়ায় দিনগুলি কোনো রকমে কেটে যায়। কিরণ কামের চিন্তায় বড় কাতর বোধ করলেন। এর মধ্যে বারোই আশ্বিন রাত্রে ভাং খেয়ে খুব কষ্ট ভোগ করতে হলো। মাঝে মাঝে কীর্তনাদি হয় গ্রামের কারো কারো বাড়িতে। কিরণ কীর্তনে যোগ দিয়ে আনন্দ পান। উনিশে অঘ্রাণ কিরণের বড় বৌদি গোলাপ সুন্দরীর কলেরায় মৃত্যু হলো। কিরণই মুখাগ্নি করলেন। পরে শ্রাদ্ধও করতে হলো তাঁর। সমস্ত পৌষ মাসটা বিভিন্ন জায়গায় কীর্তনে যোগ দিলেন তিনি। বাইরের এইসব কীর্তন উৎসবে আনন্দে তার হৃদয় পরিপূর্ণ হয়ে ওঠে। অথচ মনের অভ্যন্তরে একদিকে যেমন অসহ্য শুষ্কতা, অন্যদিকে কামের চিন্তায় অদ্ভুত উদ্বেগ কিরণকে অহরহ পীড়িত করতে থাকে। দশই মাঘ সদরদি বিহারী ঘোষেদের গ্রামে মহোৎসব হলো। ওই দিন ও তার পরদিন অষ্টপ্রহর কীর্তন, জলকেলি ও গুরুভাইদের মধুর সঙ্গে কিরণ অনেকটা সরস ও সতেজ বোধ করে ষোলো তারিখ বাড়ি ফিরে এলেন। তেরোশো পাঁচ সালের আটই ফাল্গুন কিরণের মা চিরজীবনের মতো বাড়ি ছেড়ে কাশীবাস করতে রওনা হয়ে গেলেন। কিরণের দাদা মাকে পৌঁছে দিতে গেলেন। যে মায়ের টানে পুরী থেকে কিরণ চলে এসেছিলেন, তাঁর অবর্তমানে বাড়িতে আর যেন মন টেকে না। কয়েকদিনের মধ্যেই কিরণের শুষ্কতা যেন অসহ্য হতে লাগল। কামের উপদ্রব এই শুষ্কতার সুযোগ নিয়ে যেন অদম্য হয়ে উঠল। আত্মবিশ্বাস অনেকটা যেন হারিয়ে ফেললেন তিনি। উনিশে ফাল্গুন মনের জ্বালায় অধৈর্য হয়ে কিরণ কাউকে কিছু না জানিয়ে বাড়ি থেকে পালিয়ে চললেন। একটা চিঠি লিখে রেখে পুরীর পথে মাদারীপুর হয়ে একুশ তারিখ কলকাতা গিয়ে মাখনদের বাসায় উঠলেন। মাখন খালিয়ায় চিঠি লিখে জানালেন যে কিরণ পুরী যাওয়ার পথে কলকাতা গিয়ে পৌঁছেছেন।
তেরোশো পাঁচ সালের তেইশে ফাল্গুন কোলাঘাট থেকে সোজা পুরী পর্যন্ত রেলপথ খোলা হলো। এই প্রথম দিনের ট্রেনের অন্যতম যাত্রী হয়ে কিরণ সেদিন রাত্রে কোলাঘাট থেকে পুরী রওনা হলেন। এবার তার সঙ্গী দুইজন গুরুভ্রাতা, প্রিয়নাথ ঘোষ এবং মহেশ দে। চব্বিশ তারিখ সন্ধ্যায় খুর্দা রোডে ট্রেন বদল করতে হলো। রাত এগারোটায় পুরী পৌঁছলেন তারা। যেন কতকাল পরে গোসাইজিকে দর্শন করে কিরণের মন ভরে উঠল। বিক্ষিপ্ত চিত্ত তার শান্ত হয়ে গেল। बोलिए श्री श्री ब्रह्मानंद जी की जय, श्री श्री गोसाई जी की जय, जननी जोग माया देवी ठाकुरानी जी की जय, श्री श्री दरवेश जी महाराज जी की जय, श्री श्री सरजवाला देवी ठाकुरानी जी की जय, श्री श्री असीमानंद सरस्वती महाराज जी की जय, श्री श्री माता शैलबाला देवी ठाकुरानी जी की जय, श्री श्री दयाल गुरु जी महाराज जी की जय। प्रेम से बोलिए दयाल गुरु जी महाराज जी की जय। श्री श्री माता ठाकुरानी जी की जय। अपने अपने गुरु गोविंद की जय। ओम नमः पार्वती पतये हर हर महादेव। প্রণাম।